তিলোত্তমা পর্বে সিএফএসএলের রিপোর্ট সামনে আসার পর থেকেই নতুন করে একাধিক প্রশ্ন মাথাচাড়া দিয়ে উঠেছে। সবথেকে বড় প্রশ্ন, আদৌ কি place of occurrence seminar room? সেটা নিয়েও হাজারো ধন্দ। কিন্তু এসবের মধ্যেও প্রকাশ্যে এসেছে তিলোত্তমার সহপাঠীর বয়ান, যিনি পরদিন সকালে দেহ উদ্ধারের পর প্রথম প্রত্যক্ষদর্শীও বটে। নাম পিজিটি সৌমিত্র রায়। তিনি ৯ আগস্ট সকালে প্রথম সেমিনার রুমে যান। টেবিলের পিছনে তিলোত্তমার নগ্ন দুই পা, তাঁর দেহের অস্বাভাবিক অবস্থান দেখেন। সন্দেহ হয় সৌমিত্রর, ওই দৃশ্য থেকে বেরিয়ে আসেন। ফোন করেন তিলোত্তমাকে। তারপর তিলোত্তমার পর্ব নতুন করে পাতা উল্টাতে শুরু করেছে। সিএফএসএলের রিপোর্ট আর সিবিআইয়ের হাতে আসা তথ্যের ভিত্তিতে ওই অধ্যায়ের এক সময়সূচি তৈরি করা হয়। ঘটনাক্রম এরকম। ৯ আগস্ট রাত ১২টা। একসঙ্গে ডিনার করেন Tilottama, PGT Soumitra Roy, Arka Sen, house staff Golam Azam, intern Shubhadip Singha Mahapatra. রাত ২টো। তিলোত্তমা তখন ঘুমোচ্ছিলেন। পিজিটি সৌমিত্রর দাবি অনুযায়ী এক রোগী অসুস্থতার কথা তিলোত্তমাকে ঘুম ভাঙিয়ে জানান। আর এক চিকিৎসককে ফোন করতে বলেন তিলোত্তমা। রাত ২টো ১৯। সেমিনার রুমে তিলোত্তমাকে লাল কম্বলে ঘুমোতে দেখেন পিজিটি অর্ক। রাত ২টো ৫০। হাউস স্টাফ গোলাম আজম সেই সময় সেমিনার রুমে যান। গোলামের দাবি, কারও সাড়া না পেয়ে দরজা বন্ধ করে চলে আসেন। এখানেই তৈরি হয়েছে ধোঁয়াশা। গোলাম বলছেন, তিনি দরজা বন্ধ করেন, কিন্তু অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার আবার তদন্তকারীদের জানিয়েছেন দরজা খোলা ছিল। তাহলে প্রশ্ন, গোলামের বন্ধ করা দরজা খুলল কে? রাত ৩টে ৩০ মিনিট পর্যন্ত দুই পিজিটি, হাউস স্টাফ, ইন্টার্ন জেগেছিলেন। রাত ৩টে ৩০ থেকে ভোর ৪টে ৩০ মিনিট। এই সময়ের ব্যবধানে ঠিক কী হয়েছিল? মনে করা হচ্ছে এই সময়ের মধ্যে নৃশংস সেই ঘটনা ঘটে। কিন্তু এই সময়ের মধ্যে কোনো ব্যক্তি যারা সেই রাতে সহপাঠীর সান্নিধ্যে ছিলেন, তাদের কারোরই কোনো বক্তব্য পাওয়া যায়নি। পরের দিন সকালে কি হয়? সেমিনার রুমে তিলোত্তমার দেহ প্রথম দেখেন পিজিটি সৌমিত্র রায়। সূত্রের খবর, সিবিআইয়ের কাছে সৌমিত্রর বয়ান। ৯ আগস্ট সকাল ৯টা ৩৫ মিনিট। তিলোত্তমাকে দেখতে না পেয়ে সেমিনার রুমে যান। সেমিনার রুমে টেবিলের পিছনে তিলোত্তমার নগ্ন দুই পা, তাঁর দেহের অস্বাভাবিক অবস্থান দেখেই সৌমিত্র বেরিয়ে আসেন। ফোন করেন তিলোত্তমাকে। তাকে না পেয়ে পিজিটি অর্ককে ফোনে বিষয়টি জানান সৌমিত্র।
যদিও এই সময় নিয়েও ধন্দ রয়েছে। সৌমিত্রর বয়ানের সঙ্গে অর্কর বয়ানের ফারাক আছে। সৌমিত্রর দাবি, ৯ আগস্ট সকাল ৯টা ৩৭ মিনিটে তিনি সেমিনার রুমে তিলোত্তমাকে অস্বাভাবিক অবস্থায় দেখার এক মিনিট পরই অর্ককে ফোন করেন। অর্কর বক্তব্য, এই ফোন এসেছিল সকাল ৯:৩০ নাগাদ। ঘটনা শুনেই দেহ মর্গে পাঠাতে ইউনিট হেড সুমিত রায় তপাদারকে নির্দেশ দেন সন্দীপ ঘোষ। প্রশ্ন আরও এক জায়গায়, কম্বলের রং নিয়েও ধোঁয়াশা তৈরি হয়। সব মিলিয়ে নতুন করে জট ছাড়াতে হবে তদন্তকারীদের।